প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকেও একটি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আমি আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, আর এসএসসি পাস কেবলমাত্র টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে পারবেন বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার চাকরির আবেদন ফর্ম। আর এই আবেদন ফর্মটিতে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, নিয়োগ সূত্র এবং আবেদনকারীর নাম, মাতার নাম, পিতার নাম, জাতীয়তা, টেলিফোন নম্বর, স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতার সকল ধরনের তথ্য এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটিতে ফিল আপ করে নিজ হাতে কলম দিয়ে লিখে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি প্রেরণ করার মাধ্যমে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করার জন্য এই এটি হচ্ছে ফর্ম, এটি আপনারা পেয়ে যাবেন এই নাটোর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে। তো এখন দেখে নেওয়া যাক যে আজকের এই নিয়োগের বিপরীতে কি কি শূন্যপদে জনবল নিয়োগ করা হবে, শূন্যপদ সংখ্যা কত এবং বেতন স্কেল কত টাকা হবে, কোন কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো এটি মূলত একুশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত হয়। তো শুরুতে দেখে নেব নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি একের নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে, এটি সম্পূর্ণ একটি স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে, যে ফর্মটি আমি আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি সেই ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে সিনিয়র জেনারেল ম্যানেজার নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি একে বরাবরে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখন জেনে নেব পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত এই পদটি। তো প্রবেশ বেতন কাঠামো অনুযায়ী আপনাদের বেতন হবে আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা আদি প্রাপ্য হবেন। তো শূন্যপদ সংখ্যা রয়েছে মোট দুইটি, কম বেশি হতে পারে। তো এখানে আবেদন করতে গেলে এসএসসি সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অথবা টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা নাটোর, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, নওগাঁ, গাইবান্ধা, পাবনা, জয়পুরহাট, কুষ্টিয়া, রংপুর, মেহেরপুর, নড়াইল, পঞ্চগড়, নীলফামারী, পিরোজপুর, সিরাজগঞ্জ, বান্দরবান, বরগুনা এই বেশ কয়েকটি জেলা, যেগুলো জেলার নাম দেওয়া রয়েছে, এই সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনাদের যে ফর্মটি দেখেছি সেই ফর্মটি আপনারা নাটোর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেই ফর্মটি আপনাদের প্রিন্ট দিয়ে নিয়ে নিজ হাতে লিখে এই যে দেখতে পাচ্ছেন আগামী একুশ দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সিনিয়র জেনারেল ম্যানেজার নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি এক, ফুলবাগান, নাটোর চৌষট্টিশো বরাবরে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন, ধন্যবাদ।